হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে একটা খুবই জরুরি সেশন নিয়ে। SSC mts দু হাজার পঁচিশ সালের যারা যারা পরীক্ষার্থী বা যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকে সেশনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা SSC mts এর সিলেবাস এবং কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসে, কতগুলো প্রশ্ন, কোন জায়গাতে আমাদেরকে বেশি খাটতে হবে, কোথায় কম খাটতে হবে, আজকে সবকিছু বুঝে নেবো এই সেশনে। তো চলো প্রথমে দেখা যাক এটা সিলেকশন প্রসেস কিভাবে হয়। প্রথমে আসছে একটা সেশন ওয়ান, যেটা হচ্ছে কোয়ালিটেটিভ, অর্থাৎ এখানে শুধু পাশ করতে হবে, নম্বর যোগ হবে না। এরপরে এটা পাশ করলে তারপর তোমার খাতা দেখা হবে সেশন টু এর। সেশন টু হচ্ছে কোয়ান্টিটেটিভ, অর্থাৎ এর মধ্যে যে পরীক্ষার নম্বর পাবে সেই নম্বর ডিসাইড করবে বা এটাই বিচার করবে তোমার নাম মেরিট লিস্টে আসবে কিনা। এবং তারপরে যারা হাওলদারদের জন্য, যে শুধুমাত্র হাওলদারের পদে তোমরা অ্যাপ্লাই করেছো, তাদের জন্য থাকছে একটা পিইটি এবং পিএসটির পরীক্ষা, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এই হচ্ছে আমাদের সিলেকশন প্রসেস। এমটিএস যারা, তাদেরকে এই পিইটি পিএসটি দিতে হবে না, এমটিএস শুধুমাত্র সেশন টু অবধি তোমাদের পরীক্ষা দিতে হবে। এরপরে আমরা চলে আসবো আমাদের পরীক্ষার তারিখ দেখতে, কিরকম ভাবে বয়স আছে, কিরকম এক্সাম প্যাটার্ন দেখে নাও। এজ হচ্ছে আঠারো থেকে পঁচিশ, আঠারো থেকে সাতাশ, আঠারো থেকে সাতাশ হচ্ছে আমাদের হাওলদারদের জন্য, আঠারো থেকে পঁচিশ SSC mts এর জন্য। এবং তোমরা এটাও আশা করি জানো যে কিছু কিছু পোস্ট আছে SSC mts এর যেগুলো আঠারো থেকে সাতাশ তোমাদের এখন নিচ্ছে। কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ এবং ম্যাট্রিকুলেশন, অর্থাৎ মাধ্যমিক পাস। তোমরা বাংলায় পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ বাংলায় জিকে জিএস, রিজনিং এবং অঙ্ক পরীক্ষা দিতে পারবে। এক্সাম প্যাটার্ন ওয়ান এক্সাম, একটাই এক্সাম, এবং তারপরে হাওলদারদের জন্য থাকছে পিইটি এবং পিএসটি। এটাতে তোমাদের স্যালারি এইটথ পে কমিশনে যদি চলে যাও তাহলে তোমাদের স্যালারি হয়ে যাবে একচল্লিশ হাজার পাঁচশো থেকে প্রায় পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। তো এটা কিন্তু বেশ বড় একটা সুযোগ। মাল্টিটাস্কিং স্টাফ বা হাওলদারদের পরীক্ষার জন্য যে ডেটটা নির্ধারিত হয়েছিল সেটা হচ্ছে ছাব্বিশে জুন, কিন্তু এটা হবে না। প্রায় প্রত্যেকটা পরীক্ষায় এবারে নতুন ক্যালেন্ডার আসার ফলে কুড়ি থেকে তিরিশ দিন পিছিয়ে যাবে। অর্থাৎ এটার ফর্ম ফিল আপ তোমার স্টার্ট হবে, মোটামুটি নোটিফিকেশন বেরোবে তোমাদের পঁচিশে জুলাই নাগাদ, ঠিক আছে, পঁচিশ কুড়ি থেকে পঁচিশে জুলাই মধ্যে বেরিয়ে যাবে। এবং এটার যে পরীক্ষা সেটা তোমাদের সেপ্টেম্বর অক্টোবরে হওয়ার কথা ছিল, কিন্তু এবারে নতুন ক্যালেন্ডার অনুযায়ী অক্টোবর নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা চলবে। এরপরে আসছি আমরা আমাদের SSC mts এর এক্সাম প্যাটার্ন নিয়ে এবং কি কি টপিক আছে। দেখো, এটার তোমার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ এবং বাংলা বলে দিয়েছি। আঠারো থেকে পঁচিশ এবং সাতাশ অব্দি তোমাদের বয়সের সীমা রয়েছে। SSC mts এর এক্সামের যেটা তোমাদের সেশন ওয়ান, সেটাতে তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই, দেখে নিতে পারো, কোয়ালিফাইং লেখা রয়েছে। এটাতে রয়েছে ম্যাথ এবং রিজনিং, প্রত্যেকটা থেকে কুড়িটা করে কোশ্চেন আসবে, প্রত্যেকটা নম্বর হচ্ছে তিন করে, অর্থাৎ তোমার টোটাল কোশ্চেন আসছে হচ্ছে চল্লিশ খানা এবং টোটাল নম্বর হচ্ছে তোমার একশো কুড়ি। এবারে এটাতে পাশ করতে গেলে তোমাকে জাস্ট থার্টি পার্সেন্ট পেতে হবে। থার্টি পার্সেন্ট মানে তিন বারো ছত্রিশ পেতে হবে, ছত্রিশ পেলেই পাস, এরকম কোনো ব্যাপার নেই যে তোমাকে অঙ্ক করতে হবে রিজনিংও করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তুমি যদি শুধু অঙ্ক করে ছত্রিশ তুলতে পারো, বারোটা কোশ্চেন তোমার ঠিক করলেই, বারোটা কোশ্চেন তোমার যদি সঠিক হয়ে যায় তাহলে তুমি ছত্রিশ পেয়ে পাস হয়ে যাবে। অথবা রিজনিং থেকে বারোটা কোশ্চেন তুমি করে নাও, করে নিয়ে তুমি ছত্রিশ পাও বা দুটো মিলিয়ে ছত্রিশ পাও, তোমার ব্যাপার, পাস হয়ে যাবে। এরপরে আসছে সেশন টু, এটাতে কিন্তু নেগেটিভ মার্কিং এক নম্বর করে আছে। এটাতে রয়েছে জিকে জিএস এবং ইংরেজি। জিকে জিএস এবং ইংরেজি তাই জন্য খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এটার নম্বরটাই তোমাকে মেরিট লিস্টে এনে দেবে তোমার নাম। এখানে পঁচিশটা করে কোশ্চেন এবং প্রত্যেকটার নম্বর হচ্ছে তিন করে, এবং তোমাদের টোটাল পঞ্চাশটা কোশ্চেন এবং টোটাল তোমাদের দেড়শো নম্বরের করে পরীক্ষা হচ্ছে। এটা তোমাদের টাইম হচ্ছে কত, পঁয়তাল্লিশ মিনিট, এবং আগেরটা টাইম হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ মিনিট, দুটোরই সেম টাইম। এখানে তোমাদেরকে নেগেটিভ মার্কিং এক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে বুঝবে, তুমি যদি একটা কোশ্চেন ভুল করো তাহলে যে তিন নম্বরটা ছিল সেটাও মাইনাস যাবে, কারণ তুমি তো একটা ভুল করেছো, এবং তার সাথে আরো একটা নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভ ওয়ান, তাহলে কত হলো মাইনাস চার। অর্থাৎ তুমি যদি এখানে একটা ভুল করো তাহলে তোমার কিন্তু চার নম্বর টোটাল মাইনাস হয়ে যাচ্ছে তোমার টোটাল অ্যাটেম্পটেড স্কোর থেকে। তাহলে এটা কিন্তু সাবধান, এখানে নেগেটিভ খাওয়া যাবে না। তো কিভাবে করবো স্যার, আমরা কিভাবে প্রস্তুতি নেবো, সবকিছু নিয়ে আজকে আমি আনবো, সবকিছু বলবো। তো দেখে নাও, এখানে নো নেগেটিভ মার্কিং বলে দিয়েছি, সবকিছু তোমরা দেখে নিয়েছো। এবারে চলে আসি আমরা টপিক ওয়াইজ আমাদের, এবং সিলেবাসটাও তোমরা জেনে যাবে টপিক ওয়াইজ তোমাদের কিরকম ওয়েটেজ আছে। দেখো ক্লাসিফিকেশন আমাদের এটা রয়েছে আমাদের রিজনিং এ। প্রথমে আছে রিজনিং, যেটা সেশন ওয়ানে থাকবে। এটা ক্লাসিফিকেশন থেকে তিন থেকে চারটে কোশ্চেন, সব অনেকটাই বেশি কোশ্চেন আছে ক্লাসিফিকেশন থেকে। অ্যানালজি থেকে দুই থেকে তিনটে, কোডিং ডিকোডিং থেকে এক থেকে দুটো, ম্যাট্রিক্স ম্যাথ থেকে একটা কোশ্চেন আসবে, ওয়ার্ড ফরমেশন থেকে এক থেকে দুটো, মিসিং নাম্বার থেকে দুই থেকে তিনটে, ডিরেকশন এন্ড ডিস্টেন্স দুই থেকে তিন, ব্লাড রিলেশন হচ্ছে একটা, সিরিজের কোশ্চেন আসবে দুই থেকে তিনটে, নন ভার্বাল রিজনিং থেকে চার থেকে পাঁচটা। ভালো ভালো করে দেখো, নন ভার্বাল রিজনিং থেকে কিন্তু অনেকটা নাম্বার আসছে, পাঁচটা কোশ্চেন আসলে প্রায় তিন পাঁচে তোমাদের হয়ে যাচ্ছে পনেরো নম্বর তুমি এখান থেকে তুলে আনতে পারছো। আবার এখানে তিন চারে বারো নম্বর ম্যাক্সিমাম তুমি কিন্তু তুলে আনতে পারছো, অনেকটাই নম্বর তোমার ক্লাসিফিকেশন এবং নন ভার্বাল রিজনিং এ। ভার্বাল রিজনিং এ প্রায় আসেই না বলতে গেলে, আসলেও এক থেকে দুটো কোশ্চেন আসবে। সিম্পলিফিকেশন দুই থেকে তিনটে, সিম্পলিফিকেশন মানে রিজনিং এর মধ্যে কিছু ম্যাথস দিয়ে কোশ্চেন দেয়, তো সেগুলো তোমাদের দুই থেকে তিনটে আসবে। এই হলো তোমাদের রিজনিং এর ওয়েটেজ। তো তোমরা বুঝতে পারছো কোন কোন জায়গাগুলো ভালো করে করতে হবে। ক্লাসিফিকেশন, নন ভার্বাল রিজনিং, তোমাদের এগুলো যেগুলো দুই থেকে তিনটে করে কোশ্চেন আসছে সেইগুলো জায়গা, অ্যানালজি, ডিরেকশন এন্ড ডিস্টেন্স এবং সিরিজের অঙ্ক। তো এইগুলো থেকে তোমাদের বেশিরভাগ নম্বর কিন্তু রিজনিং এ আসবে। তো এখান থেকে তুমি বারোটা কোশ্চেন যদি ঠিক করে দাও তাহলে তুমি পাস হয়ে গেলে সেশন ওয়ান, অঙ্কটা করতেই হবে না। তুমি যদি বলো স্যার না আমার অঙ্ক তো অঙ্ক করতে ভালো লাগে রিজনিং এর থেকে, তুমি অঙ্কতে নাম্বার তোলো, বারোটা কোশ্চেন ঠিক করো, পাস হয়ে যাবে। দেখো এখানে সেশন ওয়ান এটা অ্যাভারেজ থেকে কোশ্চেন আসবে এক থেকে দুটো, ডেটা ইন্টারপ্রিটেশন ডিআই এক থেকে দুটো আসবেই এটা, ঠিক আছে। নাম্বার সিস্টেম দুই থেকে তিনটে, টাইম অ্যান্ড ওয়ার্ক এক থেকে দুটো, রেশিওর অঙ্ক এক থেকে দুটো, টাইম স্পিড ডিস্টেন্স সময় দূরত্ব এবং তোমার বেগ, গতিবেগ, সেটা হচ্ছে এক থেকে দুটো, সিম্পলিফিকেশনের অঙ্ক এক থেকে দুটো, এখন অনেক সময় তিন থেকে চারটেও দিয়ে দেয় সিম্পলিফিকেশন, পাইপ অ্যান্ড সিস্টার্ন থেকে এক থেকে দুটো। তো এখানে দেখতে পাচ্ছ প্রায় সবগুলোই একই রেশিওতে আসছে, একই রকমের তোমার অঙ্কের সংখ্যা রয়েছে। তো নাম্বার সিস্টেম থেকে অনেকটা বেশি অপেক্ষাকৃত দেখা যাচ্ছে। তারপরে আসি সাকসেসিভ ডিসকাউন্ট থেকে একটাও আসে না, তাও মিনিমাম এক থেকে দুটো কোশ্চেন আসবে তোমার। জিওমেট্রি এক থেকে দুটো, ট্রিগোনোমেট্রি দুই থেকে তিনটে, মেনসুরেশন দুই থেকে তিনটে, প্রফিট লস এক থেকে দুটো। এগুলো সব টেন্থ প্লাস অর্থাৎ মাধ্যমিক লেভেলেরই তোমাদের কোশ্চেন আসবে। এবং এই হচ্ছে তোমাদের সিলেবাস, প্রত্যেকটা থেকে কত করে নম্বর আসবে বলে দিলাম। এরপরে চলে আসবো আমরা আমাদের জিকে জিএস, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে কারণ কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড আসছে। দেখো কি কি টপিকের উপর পড়তে হবে। প্রথমত কারেন্ট অ্যাফেয়ার্স আসবে এক থেকে দুটো, বাট এর এখন দেখা গেছে তিনটাও আসতে পারে, দুই থেকে তিনটাও। স্ট্যাটিক জিকে তোমাকে খুব ভালো মতো করে করতে হবে, কোনটা সর্বোচ্চ, কোনটা সব থেকে সর্বনিম্ন, কোনটা সব থেকে বড়, কোনটা সব থেকে ছোট, এইগুলো তোমার স্ট্যাটিক জিকে করতে হবে দুই থেকে তিনটে। আবিষ্কার, বইয়ের লেখক, এগুলো সব স্ট্যাটিক জিকে ঢুকে যাচ্ছে। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি এগুলো স্ট্যাটিক জিকে যাচ্ছে। সায়েন্সের মধ্যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং কম্পিউটার, এগুলো থেকে দেখে নাও কত করে নম্বর আসছে। হিস্ট্রি থেকে দুই থেকে তিন, জিওগ্রাফি দুই থেকে তিন, পলিটি থেকে এক থেকে দুটো, ইকোনমিক্স থেকে দুই থেকে তিনটে, বায়োলজি দুই থেকে তিনটা, কেমিস্ট্রি হচ্ছে দুই থেকে তিন এবং ফিজিক্স তিন থেকে চার। ফিজিক্স থেকে এই বছর কিন্তু অনেকটাই কোশ্চেন দেখা গেছে, তো এগুলো সব মাধ্যমিক লেভেলের কোশ্চেন করা হবে। কম্পিউটার থেকে একদম পাতি বেসিক কোশ্চেন আসবে দুই থেকে তিনটে, এবং এগুলো সব হচ্ছে তোমাদের পুরো বেসিক লেভেলের আসবে। তবে হ্যাঁ, স্ট্যাটিক জিকে যে পোর্শনটা তুমি দেখতে পাচ্ছ এই পুরোটা, এটা কিন্তু তোমাকে খুব ভালো মতো করে নিতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স এর ওপর তুমি ভরসা ছেড়ে দাও তাও ভালো, কিন্তু এখান থেকে কিন্তু তোমাকে ভালো মতো নম্বর তুলে আনতে হবে, একদম শিওর শট। কারণ কারেন্ট অ্যাফেয়ার্স তুমি পারলেও পারতে পারো, নাও পারতে পারো, দৈনন্দিন জীবনের খবর। এবারে এক এই যে দুই থেকে তিনটে কোশ্চেন চলে এলে কিন্তু তোমার এখানে নয় নম্বর চলে যাচ্ছে। তো সাবধান, কারেন্ট অ্যাফেয়ার্স একদমই পড়বে না তা নয়, কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি তোমাকে দুই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে রেডি করে নিতেই হবে। এবারে চলে যাচ্ছি আমরা আমাদের ইংরেজি নিয়ে। ইংরেজি নিয়ে অনেকের ভয়, এটাও সেশন টু তে রয়েছে, এটারও মার্কস যাবে মেরিট লিস্টে। এখানে দেখো স্পট the error রয়েছে দুই থেকে তিনটা কোশ্চেন, এবং ফিল ইন the blanks খুবই ইম্পর্টেন্ট এবং খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন আসছে ফিল ইন the blanks দুই থেকে তিনটে, সিনোনিম অ্যান্টোনিম আসছে দুই থেকে তিনটে, spelling and dictation detecting misspelled word মানে যেখানে স্পেলিং রুল তোমাকে লাগবে, স্পেলিং এর ট্রিক লাগবে, সেটা আছে এক থেকে দুটো কোশ্চেন। এবং এগুলো কিন্তু এখন সেন্টেন্স বেসডও আসছে, ঠিক আছে, সেন্টেন্স দিয়েও কিন্তু আসছে। তো স্পেলিং তুমি দুই থেকে তিনটাও পেতে পারো। ইডিয়ামস এন্ড ফ্রেজেস দুই থেকে তিনটে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দুই থেকে তিনটে, ইমপ্রুভমেন্ট অফ সেন্টেন্স মানে সেন্টেন্স কারেকশন দুই থেকে তিনটে, এবং কম্প্রিহেনশন প্যাসেজ এটা শুধুমাত্র তোমাদের আসবে ক্লোজ টেস্ট, ক্লোজ টেস্ট আসবে মাত্র পাঁচটা, এবং এই পাঁচ ইন্টু তিন মানে কত ভাই? পনেরো। এই পনেরো মার্কস তোমাকে তুলে আনতে হবে ভাই, এটা সব থেকে বেশি মার্কস হচ্ছে ক্লোজ টেস্টে, অনেক বেশি করে প্র্যাকটিস করতে হবে। এবং ক্লোজ টেস্ট বেশিরভাগটাই তোমাদের গ্রামারের ওপর দেয়া হবে, গ্রামারের ওপর। তোমাকে যদি গ্রামারটা ভালো করে করো, মানে যখন তুমি এরর পড়ছো বা ইমপ্রুভমেন্ট অফ সেন্টেন্স পড়ছো, তখন ভালো করে পড়ে নিলে এটা ক্লোজ টেস্টও কাজে লেগে যাবে। তো ক্লোজ টেস্টে সব রকমের তুমি এক্সারসাইজ পাবে, গ্রামার, ভোক্যাব সবকিছু। তো ক্লোজ টেস্ট খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নিলে তোমরা কোন টপিক থেকে কত করে নম্বর তোমাদের আসছে এবং কতগুলো কোয়েশ্চেন্স আসছে। তোমরা এখানে তিন দিয়ে গুণ করলে নম্বরগুলোর হিসাব পেয়ে যাবে। এবারে তোমাদের জন্য যদি বলো যে স্যার আমাদের ফ্রিতে ক্লাস দরকার, তো তোমাদের জন্য ফ্রিতে ক্লাস রোজ যাচ্ছে। যদি ফ্রিতে ক্লাসের লিঙ্ক এবং পিডিএফ পেতে হয় তো তোমরা এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও এবং তোমরা সমস্ত ফ্রি ম্যাটেরিয়াল এবং ফ্রি ক্লাসেস গুলো পেতে থাকবে। তো আমাদের এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই সারথি সিরিজ, এটা একটা সিরিজ, নতুন সিরিজ আনা হয়েছে যেটা পুরোপুরি ফ্রি ক্লাস দেবে তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ এটা আমি আর শুভময় স্যার শুরু করেছি। জিকে জিএস, অঙ্ক, রিজনিং সমস্ত ক্লাস আস্তে আস্তে সমস্ত কিছু শুরু হবে এবং ডেইলি ক্লাস হবে। এবং তোমাদের জন্য যদি বলো যে স্যার আমাদের এমটিএস এর জন্য কি কোনো ব্যাচ আছে, এমটিএস এর জন্য ব্যাচ তোমরা নিতে পারো এবং সেটা টেন্থ এবং টুয়েলভ প্লাস। কারণ দেখো যারা যারা তোমরা এমটিএস দিচ্ছ তারা তো এইচএস পাসও অনেকে হবে, এইচএস পাস যারা তারাও কিন্তু এই ব্যাচটায় আসতে পারো। কারণ আমাদের S S C, M T S, C H S L, G D constable এই পরীক্ষাগুলো যেমন বেঙ্গলিতে দেওয়া যায়, অর্থাৎ বাংলা ভাষায় দেওয়া যায় এই পরীক্ষাগুলো, এবং এগুলো সব কিন্তু আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে পরীক্ষা। ফেজ এক্সামে কিছু পোস্ট আছে, স্টেনোগ্রাফার, দিল্লি পুলিশ, এগুলো উচ্চ মাধ্যমিক পাশে পরীক্ষা। এই ব্যাচটাতে তোমরা পাচ্ছ একশো ষাট প্লাস আওয়ার্স এর লাইভ ক্লাস, ভিডিও ক্লাস, আরো পাঁচ ঘন্টা তোমাদের এখানে অ্যাড হবে, পাঁচ ঘন্টা ক্লাস আরো অ্যাড হবে, লাইভ ক্লাস, দুইশো সত্তরটা প্রায় টেস্ট সিরিজ নতুন প্যাটার্নের, এবং চারখানা বাংলায় ইংরেজি ভোক্যাব, যেটা নিয়ে তোমাদের খুব সমস্যা, ইংরেজি ভোক্যাব মুখস্থ হয় না, তো তোমাদেরকে সম্পূর্ণ বাংলায় চারটা এরকম ইংরেজি ভোক্যাবের বই, হার্ড কপি বই তোমাদের কাছে বাড়িতে চলে যাবে সম্পূর্ণ ফ্রি, এটার জন্য এক্সট্রা টাকা দিতে হবে না। এটার কত এটার কত তোমাদের অ্যাডমিশন ফি দেখে নাও। অ্যাডমিশন ফি হচ্ছে nineteen twenty four, discount code হচ্ছে ওয়াই টু ওয়ান জিরো। এখানে তোমাদের স্টেনোগ্রাফি স্কিলের ভিডিও কিন্তু ফ্রি দেওয়া হয়েছে, স্টেনোগ্রাফি যেটা তোমাদের টাইপিং এর স্কিল শিখতে হয় সেটাও তোমাদের এখানে ফ্রি দিয়ে দেওয়া হয়েছে। তো টোটাল ওভারঅল সমস্তটাই তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমাদের টাইপিং টেস্ট হোক বা পিইটি বা পিএসটি টেস্ট হোক, স্টেনোগ্রাফির জন্য, এমটিএস এর জন্য সব সমস্ত রকমের previous year কোয়েশ্চেন থেকে শুরু করে সবকিছু তোমরা এটার ভেতরেই পেয়ে যাবে। তো এটার হচ্ছে তোমাদের যদি অ্যাডমিশন নিতে হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এখানে কল করে নাও, অ্যাডমিশন নিয়ে নাও চটপট করে, কারণ এটার কিন্তু ব্যাচের প্রাইস বা অ্যাডমিশন ফি বাড়তে পারে। SSC SUPREME KIT হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন লেভেলে সবগুলোর পরীক্ষা দেবো স্যার, সমস্ত পরীক্ষা, এসএসসি যত পরীক্ষা আসবে, তাহলে তোমার জন্য আছে সুপ্রিম কিট। এখানে তুমি ফ্রি ম্যাটেরিয়াল পাচ্ছ, আটশো ঘন্টার আওয়ার্সের লাইভ ক্লাস, ভিডিও ক্লাস, চারশো প্লাস টেস্ট সিরিজ নতুন প্যাটার্ন, ছয়খানা হার্ড কপি বই অন অল সাবজেক্ট, সমস্ত সাবজেক্টের তুমি এখানে হার্ড কপি বই পেয়ে যাবে, যেটা তোমাদের সমস্ত এই পরীক্ষাগুলো যে কভার করে দেবে। এবং অ্যাডমিশন ফি হচ্ছে three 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 four, Y two one zero discount code. Admission নিতে হলে ওই নাম্বারে কল করে দেখে নাও। তোমাদের জন্য এসছে গ্র্যাজুয়েশন লেভেলের, অর্থাৎ সিজিএল, সিপিও ফেজ এক্সামের জন্য যারা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা দিতে চাও শুধুমাত্র, তারা এই ব্যাচটা নিতে পারো। এখানে সম্পূর্ণ ভিডিও ক্লাস দেওয়া আছে, কারণ ভিডিও ক্লাস করলেই তোমাদের তাড়াতাড়ি প্রিপারেশন হবে, লাইভ ক্লাস করলে দেরি হয়ে যাবে। এমটিএস এর জন্য তোমরা লাইভ ক্লাস করতে পারো, সিএইচএসএল এর জন্য লাইভ ক্লাস করতে পারো, কারণ টাইম আছে এখনো হাতে প্রচুর টাইম। তো তোমরা টেন প্লাস টুয়েলভ প্লাস লেভেলের পরীক্ষার জন্য এসএসসির এই ব্যাচে চলে আসতে পারো। এবং যারা যারা এসএসসি বা এসএসসি রিলেটেড যত রকমের পরীক্ষা আছে, সেক্রেটারিয়েট, অন্যান্য আরো বিভিন্ন ডিআরডিওর পরীক্ষা, তারপরে হচ্ছে সিআইআর এর পরীক্ষা, সিএসআইআর এর পরীক্ষা, সমস্ত কিছু পরীক্ষার জন্য যারা গ্রাজুয়েশন লেভেল, মাধ্যমিক লেভেল, এইচএস লেভেল, সমস্ত লেভেলের পরীক্ষার জন্য তোমরা এই ব্যাচে আসতে পারো। এবং এখানে তুমি সব রকমের ম্যাটেরিয়ালও পেয়ে যাচ্ছ। তো তোমরা ডিসিশন নিতে পারো এবং তোমরা অ্যাডমিশন কল নাম্বারে তোমরা এগুলো ব্যাচের ব্যাপারে আরো ভালো করে যদি জেনে নিতে পারো এবং তারপরে তোমরা অ্যাডমিশন নেবে। তো অবশ্যই ব্যাচের ব্যাপারে সম্পূর্ণ জেনে তবেই অ্যাডমিশন নেবে। তো Adda twenty four seven এর অ্যাপটা কিন্তু অবশ্যই ডাউনলোড করবে, কারণ এখানে তোমরা ফ্রিতে প্রিপারেশন নিতে পারো সরকারি চাকরি। এবং অবশ্যই সেশনটাকে ভালো লাগলে সেশনটাকে ভালো লাগলে লাইক করবে, সেটাকে শেয়ার করবে, কমেন্ট বক্সে জানাও যে তোমাদের SSC mts যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কি কি দরকার, সেই সমস্ত দরকার আমরা এই চ্যানেলে ফ্রিতেই তোমাদের মিটিয়ে দেবো। যদি কিছু ফ্রিতে লাগে, ধরো বলছো একরকম ব্যাচ চাই, এই ব্যাচ চাই, ওই ব্যাচ চাই, এই সাবজেক্টের জিনিস চাই, বই চাই, ম্যাটেরিয়াল চাই, আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো উইদাউট এনি কস্ট। ব্যাচ হলে হয়তো অ্যাডমিশন ফিটা লাগতে পারে, বাট ম্যাটেরিয়াল, পিডিএফ এগুলোর জন্য তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না। তোমরা আমাদের এখানে কমেন্ট বক্সে লিখতে পারো স্যার কি দরকার তোমার, যত রকমের দরকার আছে মন খুলে বলতে পারো, আমরা তোমাদের জন্য ইউটিউবে এই Adda two four seven Bangla প্ল্যাটফর্মে নিয়ে আসবো। এবং সাবস্ক্রাইব করে রাখো আমাদের ফ্রি ক্লাসেসগুলো এবং এই ধরনেরই আরো ইনফরমেশন জানার জন্য। আজকের জন্য এতটাই থাকলো, চলো গুড বাই, দেখা হচ্ছে আবার ক্লাসে। All the best for your exam.